হ্যালো গাইস, চলে এসেছি সকাল সকাল সানরাইজ দেখতে দেখতে। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আমাদের শিলারিগাঁও থেকে মাউন্টেন ভিউর হোমস্টের উপর থেকে আমরা পুরো সূর্য ওঠাটা ভিডিওতে নিয়েছি, তো তোমরা দেখে নাও। এবং আমাদের পুরো চারিদিকটা, শিলারিগাঁও চারিদিকটা, এই যে পুরো পাহাড় এবং ছোট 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 সব বাড়ি চারিদিকে ছেয়ে গেছে, সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো আমরা যখন যেহেতু শিলারিগাঁওতে দুপুর দুপুর পৌঁছেছিলাম, তো আমাদের লাঞ্চে দিয়ে দিয়েছিল ডিম, ডাল, ভাত, পাঁপড় আর বাঁধাকপির তরকারি। তো আমরা তাড়াতাড়ি করে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে আমরা লাঞ্চটা সেরে নিলাম। তো আমরা লাঞ্চটা সেরে নেওয়ার পরে আমাদের এই মাউন্টেন ভিউ হোমস্টেতে একটা ছোট্ট পুচকি একটা কুকুর ছিল, তো কুকুরটাকে দেখতে দেখতে আমরা চলে গেলাম মাউন্টেন ভিউ থেকে একটু নিচে নেমে গেলাম। এই যে আমাদের হোটেলটা, আমাদের হোটেলটা থেকে আমরা একটু নিচে নেমে একটু চারিদিকটা ঘুরছিলাম। তো এত সুন্দর ওয়েদারের মধ্যে ঘুরতে খুবই মজা আসে। তো ঘুরে ফুরে রাত্রিবেলা আমাদের ডিনারটা আমাদের দিয়ে দিয়েছে। আমাদের সন্ধ্যাবেলার ডিনারটা তোমাদের দেখা, টিফিনটা তোমাদের দেখাতে পারিনি। সন্ধ্যাবেলার টিফিনে ছিল পকোড়া, ভেজ পকোড়া আর চা। তো আমাদের রাতের ডিনারটা দিয়েছিল কষা মাংস, ডাল, ভাত, আলু ভাজা। তো ভালোই লেগেছে খেতে, খুব টেস্টি খাবার হয়েছে। তো আমরা খেয়ে দিয়ে সোজা চলে গেছি একদম ঘুমাতে। তারপরে আমরা সকাল সকাল বেরাতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছি এবং সকাল সকাল আমাদের উঠতে হবে। তো এই যে সকাল হয়ে গেছে, সবাইকে একদম কাঞ্চনজঙ্ঘা পুরো একদম আমাদের হোমস্টে থেকে পুরো দেখা যাচ্ছিল। তো এখানে বলছিল নাকি সাত দিন বাদে কাঞ্চনজঙ্ঘা নাকি দেখা গেছে, তো এর আগে নাকি দেখা যাচ্ছিল না, সাত দিন আগে দেখা গেছিলো, বা সাত দিন বাদে আবার কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে। তো ফগি ওয়েদার ছিল চারিদিকে, কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা আমরা খুব সুন্দর ভিউটা দেখতে পেরেছি। তো আমরা এই যে ঘুম থেকে উঠেই একদম সবাই একদম চায়ের কাপ ধরে একদম চা খেতে খেতে আমরা চারিদিক ভিডিও করছি। তো এবার আমাদের স্নান করতে হবে, স্নান টান করে আমাদের বেরিয়ে পড়তে হবে জুলুকের দিকে। তো আমাদের ফার্স্ট ফার্স্ট আমরা গেছিলাম শিলারিগাঁওতে এবং সেকেন্ড আমাদের যেতে হবে জুলুকে। তো চলো জলদি আমরা স্নান টান করে নিই এবং আমাদের বেরিয়ে পড়তে হবে।
তো আমরা স্নান টান করে আমি অলরেডি রেডি হয়ে গেছি এবং তোমাদের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমি এখানে আসবো বলে ড্রেসটা কিনেছি। তো আমাকে একদম ড্রেসটা পরে খুবই ভালো লাগছিলো, নিজেকে নিজেই কমেন্ট আমি দিয়ে দিলাম। তো <laughs> ড্রেসটা আমার খুবই মানে পছন্দের এই ড্রেসটা। তো যাই হোক, ড্রেসটা পরে এই যে বৌদিও চলে এসেছে রেডি হয়ে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো বেরানোর আগে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে লুচি আর তরকারি। তো লুচি তরকারি খেয়ে দিয়ে আমরা বেরাবো, কারণ আমাদের লুচি তরকারিটা আমি অল্প করেই খেয়েছিলাম, যেহেতু গাড়ির জার্নিটা আমার খুব গা পাকাচ্ছিলো, এই জন্য সবাই বলছিলো বেশি পেট ভর্তি খেয়ে ভর্তি খেলে হয়তো বমি পাবে, যেন হালকা ফালকাই খেয়েছি, যাতে বাইরে বেরিয়ে না যদি খেতে ইচ্ছা করে তাহলে খাবো, নাহলে খাবো না। আমাদের হোটেল থেকে বেরাতে হবে, বেরিয়ে এবার আমাদের ড্রাইভার দাদা চলে এসেছে, আমাদের গাড়িতে উঠতে হবে। তো আমরা এবার রওনা দিয়ে দিয়েছি জুলুকের দিকে।
তো এখন আমরা এসেছি একটা জঙ্গলে। জঙ্গলে যদি হঠাৎ করে যদি বাঘ চলে আসে তাহলে আমাকে এই বৌদিটা তাহলে আমাকে বাঁচাবে।
আসবে না।
আরো এগিয়ে যাচ্ছি, দেখি কোথায় গিয়ে পৌঁছাই এই জঙ্গল থেকে। দেখে নাও পুরো একদম জঙ্গল, এই যে বড় বড় গাছ। আর জঙ্গল থেকে যদি বাঘ ফাগ যদি বেরিয়ে, আমার বর তো বলেছে, আমাকে বলেছে একদমই দেখবে না, পালিয়ে চলে যাবে, আগেই আগে দৌড় মারবে ও। তো এখানে মনে হচ্ছে আমার যত সম্ভব শুটিং ফুটিং হলে ভালো লাগবে।
কিছু আছে?
এটাই আছে এই ইয়েটা। দেখেছো গাছগুলো?
ও ওয়াও, না
এবার ধর এখান থেকে একটা বাঘ বার হলো কিভাবে,
এখানে বাঘ জোড়া কথা
আমার বর তো আমাকে ফেলে দিয়ে এক দৌড় মারবে।
কোথায় গেছে আর একজন? পায়খানা পেয়েছে নাকি? কি বাবা,
ওই যে পাতা পাতা গুলো রয়েছে, এই সবাই গাছের পিছনে লুকিয়ে, আমরা সবাই গাছের পিছনে লুকিয়ে যেতাম আর গণেশ দা তুলতো।
কি পটি পেয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ
এবার একটু মজা করতে করতে আমরা এগিয়ে চলেছি জুলুকের দিকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং মজা নিতে থাকো, এবং চারিদিক এত সুন্দর জিনিস প্রকৃতি তোমরা অনুভব করতে থাকো ভিডিও দেখে।
ভালো পাচ্ছি না, বমি বমি পাচ্ছিল প্রচন্ড। এই জায়গাটা দেখো কি সুন্দর, ঋষিগোলা বলছে জায়গাটা। ওয়াও দেখো কি সুন্দর।
বুঝলে? কি করে দেখ
এই দেখো,
ইয়া লেকটা ফটো তোলো।
হ্যাঁ এই সবাই লেকের নিচে আছে, আমরাও কি যাবো?
না না, নামলে আর উঠতে পারবো, ওই যে ওখান থেকে নামতে হবে, আর নামবো না, ওখান থেকে ফটো তোলো।
ওই যে ওখানে। ও এই তো তুলেছি, এই তো।
লেকে ফটোটা তোলো, যাবি?
আমরা এখন চলে এসেছি রঙ্গিলা বাজারে। তো রঙ্গিলা বাজার থেকে সবাই কেনাকাটি করতে একদম স্টার্ট করে দিয়েছি একদম। এটা আমাদের বাঙালিদের হচ্ছে শ্রেষ্ঠ একটা কাজ, বিশেষতম কাজ। তো তারপরে কেনাকাটি করে আমরা চলে গেছি একটা আরেকটা ভিউ পয়েন্টে। তো এই ভিউ পয়েন্টটা ছিল হচ্ছে উপর থেকে ঝর্ণার জল পড়ছিল, বরফের সব জলগুলো সব মানে কি বলবো বয়ে যাচ্ছিল নদী হয়ে। তো ওই ভিউ পয়েন্টটা দেখতে খুবই সুন্দর লেগেছে। দেখো কি সুন্দর ভিউ পয়েন্টটা, চারিদিকে পাথর, মাঝখান দিয়ে নদীর জল বয়ে যাচ্ছে। এবার আমরা যাচ্ছি জুলুকের দিকে। ঠান্ডা ঠান্ডা লাগতে আরম্ভ করে দিয়েছে সবার, এবং হাওয়াটাও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা চলছে। তো চলো এগিয়ে যাই জুলুকের দিকে।
মুখের রিয়াকশন গুলো। ও বাবা,
মানে আমরা সব কাঁপতে কাঁপতে যাচ্ছি, এতটা ঠান্ডা জুলুকের এখানে, কেউ আমরা সোয়েটার পরিনি, এতটাই ঠান্ডা লাগছে। সবাই আমরা দৌড়াচ্ছি হোমস্টের দিকে, দৌড়াতে দৌড়াতে নামছি, কারণ আমাদের হোমস্টেটা অনেকটা নিচে ছিল, তো আমাদের দৌড়িয়ে দৌড়িয়ে যাওয়া হচ্ছিলো। আর হাওয়াটা এত দিচ্ছিল যে আমরা কাঁপতে কাঁপতে দাঁতে দাঁত লেগে যাচ্ছিলো, তাই জন্য এই রিয়াকশানটা আমাদের সবার মুখে।
এখানে আর বক্স আছে দেখো।
প্রায় সাড়ে তিনটের সময় পৌঁছে গেছি জুলুকে। তো আমাদের এই যে গাড়িটা নামছে, নেমে ওখানে দা মানে থাকবে গাড়িটা। তো আমার আমাদের ড্রাইভার দাদা আমাদের সাথে এখানে স্টে করবে। তো চলো আমরা লাঞ্চ করে নিই। পরের ভিডিওটা দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। এবার পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এতটাই এই ভিডিওটা, টাটা।